দত্তফুলিয়া সম্মেলনে আমাদের নির্যাতিত, নিষ্পেষিত, নিপীড়িত মানুষের উদ্ধারকর্তার বসতস্থান।
আমি নামগুলো ঘোষণা করছি। মায়া বিশ্বাস, শিবানী বিশ্বাস, শুক্তারা সরকার, সুমিত্রা বিশ্বাস, শিলা বিশ্বাস, কল্পনা বিশ্বাস, সোনালী বিশ্বাস, বিলি রায়, শিপ্রা বিশ্বাস, রেখা বিশ্বাস, সরস্বতী বিশ্বাস, হাসিলতা বাইন, বিনোদা বালা, এই সকল মায়েরা এবং এদের মধ্যে দলপতিও আছেন, দলনেত্রী দলনেত্রীরাও আছেন,
এখানে কর্মকর্তাদের দেখানো যাচ্ছে। এখানে মেডিকেল ক্যাম্প আছে,
যারা বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে আমাদের এই সম্মেলনকে সাফল্য মণ্ডিত করেছেন, তাদেরকে আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই।
এখানে চেক আপ চলছে।
সেই মায়েরা আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন, তাদেরকে এক এক করে আমাদের কমিটির বিশিষ্ট জনেরা সম্বর্ধনা দেবেন। মায়া বিশ্বাস, আপনি একটু সামনে এগিয়ে আসবেন। মায়া বিশ্বাসকে সম্বর্ধনা দেবেন আমাদের কমিটির অন্যতম সদস্য শিক্ষক সুজিত সরকার মহাশয়। সুজিত সরকার মহাশয় মায়া বিশ্বাসকে আমাদের যে ঐতিহ্যবাহী মতুয়া মতুয়াদের যে ঐতিহ্যবাহী গামছা, সেই গামছা প্রদান করে সম্বর্ধনা জানাবেন। সকলে একটু উলুধ্বনি দেবেন, মায়েরা একটু উলুধ্বনি দেবেন। পরে শিবানী বিশ্বাস, শিবানী বিশ্বাস সামনে আসবেন। সুপ্তারা সরকার, শিবানী বিশ্বাস আছেন? শিবানী বিশ্বাস, শিবানী বিশ্বাসকে সম্বর্ধনা দেবেন আমাদের কমিটির সভাপতি মাননীয় অমল বিশ্বাস মহাশয়।
আমাদের মায়েরা যে অক্লান্ত পরিশ্রম করেন, কোনো প্রশংসাই তাদের যোগ্য নয়। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই এবং আগামীতেও তারা আমাদের এভাবেই সহযোগিতা করবেন এই অনুষ্ঠান চালানোর জন্য, সেই আশা রাখি। এরপরে শুক্তারা সরকার, শুক্তারা সরকার সামনে আসবেন।
দত্তফুলিয়া হাই স্কুল মাঠে সম্মেলন।
শিলা বিশ্বাস মহাশয়কে সম্বর্ধনা দেবেন আমাদের কমিটির অন্যতম সদস্য বিশ্বাস।
এখনো একটু পরেই কানায় কানায় ভরে যাবে। এদিকে মায়েদের মাতন, এদিকে খাবার ঘর, খাবার চলছে, রান্না চলছে। মতুয়াদের ঐতিহ্যমণ্ডিত অনুষ্ঠান
সরস্বতী বিশ্বাস, সরস্বতী বিশ্বাস মহাশয়কে সম্বর্ধনা দেবেন আমাদের সমাজের মতুয়া সমাজের গর্ব ডব্লিউবিসিএস প্রাণেশ বিশ্বাস মহাশয়।
মতুয়া সম্মেলন।
আমাদের প্রাণেশ দা, আপনারা জানেন বিনোদা বালা সামনে আসবেন। বিনোদা বালা মহাশয়কে সম্বর্ধনা দেবেন আমাদের দাদা শিক্ষক বিদ্যুৎ বিশ্বাস, বিদ্যুৎ বিশ্বাস মহাশয়।
আমরা যে সকল মা আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন আপনারা সকলে দেখতে পাচ্ছেন, যারা প্রতি বছর অক্লান্ত পরিশ্রম করেন, রোদের মধ্যে কখনো বা বৃষ্টির মধ্যে তারা বিভিন্ন গ্রামে প্রত্যন্ত জায়গায় ছুটে বেড়ান এই সম্মেলনকে সাফল্য মণ্ডিত করার জন্য আর্থিকভাবে এবং অন্যান্যভাবে। হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দে হরিধ্বন বলমন। যারা আমি যে যাদের নাম ঘোষণা করেছি, যে সমস্ত মায়েরা উপস্থিত হননি, আপনারা পরবর্তীতে উপস্থিত হলে আমাদেরকে ইনফর্ম করবেন, আমরা মঞ্চে ডেকে আপনাদেরকে সম্বর্ধনা দেওয়ার ব্যবস্থা করব। আচ্ছা, কমিটির সিদ্ধান্ত অনুসারে যে এই যারা উপস্থিত হয়েছেন তাদের হাতে, যারা আসেননি তাদের গামছা আমরা তুলে দিচ্ছি, আপনারা দায়িত্ব করে ওই সকল মায়েদের হাতে তুলে দেবেন। ধন্যবাদ আপনাদের সকলকে। আগামী বছরও আপনারা আমাদের পাশে থাকবেন, এভাবেই আমরা সেই প্রার্থনা আপনাদের কাছে রাখি। সকল ভক্তবৃন্দের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, বিশেষ করে মায়েদেরকে, আমাদের যে অনুষ্ঠান প্রাঙ্গণ তার ঠিক সামনে একদম শেষ দিকে বাঁ দিকে বাথরুম রয়েছে, আপনারা প্রয়োজনে সেই বাথরুম ব্যবহার করবেন। আর আমাদের দুলাল মণ্ডল দাদা আমাদের সদস্য চায়ের ব্যবস্থা করেছেন, স্টল আমাদের বাঁদিকে রয়েছে, আপনারা চা পান করবেন এবং নির্দিষ্ট যে পাত্র আছে সেখানে চায়ের কাপ আপনারা রাখবেন, এটা আপনাদের অনুরোধ, তাতে পরিবেশ ভালো থাকবে। আমাদের দীপু মহান্ত মহাশয় প্রতি বছরের মতো টিফিনের ব্যবস্থা করেন, মুড়ি চানাচুর, সেটা মঞ্চের বাঁদিকে রয়েছে, সেই।